Hello everyone, welcome to CHEMSTEIN. তো আমরা আজকে কার্বনিল পার্টটা শুরু করতে চলেছি। কার্বনিল পার্টের যে দুটো পার্ট, একটা হচ্ছে অ্যালডিহাইড এবং তারপর একটা হচ্ছে কিটোন। তো আমরা এইরকম সিকোয়েন্সে পড়ার চেষ্টা করব। প্রথমে তাদের যে প্রিপারেশনগুলো, তারপর তাদের যে প্রপার্টিস এবং তারপর তাদের রিঅ্যাকশন মেকানিজম, এরকম সিকোয়েন্সিয়াল অর্ডারে আমরা দেখব। তো ফার্স্ট শুরু করছি অ্যালডিহাইড। অ্যালডিহাইডের একই রকমভাবে তার যে প্রিপারেশন সেগুলো আজকে আমরা শুরু করতে চলেছি। তো ফার্স্ট কি দেখছি যে প্রাইমারি অ্যালকোহলের জারণ। তো মানে কি করব, প্রাইমারি অ্যালকোহলকে অক্সিডাইজড করব, তাই তো? তার মানে প্রাইমারি অ্যালকোহলের সাথে কিছু পরিমাণ K two C R two O seven মানে পটাশিয়াম ডাইক্রোমেট এবং তার সাথে কিছু পরিমাণ অ্যাসিডকে মিশিয়ে যদি কন্ট্রোলড অক্সিডেশন করে দেওয়া হয় তাহলে কিন্তু তোমার অ্যালডিহাইড তৈরি হবে। হয়েছে? মানে কি বললাম যে প্রাইমারি অ্যালকোহলের সাথে কিছু পরিমাণ অ্যাসিডযুক্ত পটাশিয়াম ডাইক্রোমেট বা ক্ষারীয় কেএমএনও ফোর মানে পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্বারা যদি সেটার তুমি কন্ট্রোল অক্সিডেশন মানে নিয়ন্ত্রিত জারণ যদি করো তাহলে কিন্তু তোমার তৈরি হবে অ্যালডিহাইড। মানে আমি এটাই বললাম যে R C H two R C H two O H আছে, এটাতে আমি দিলাম কি K two C R two O seven plus H two S O four, or দিতে পারো, অর কি না একটু K M N O four plus দিলে এন এ ও এইচ দিলে সেটাকে যদি তুমি অক্সিডেশন করো, কন্ট্রোল অক্সিডেশন, তাহলে তোমার তৈরি হচ্ছে কি আর সি এইচ ও। বোঝা গেছে? এটাই বললাম। তো এখানে একটা দেখো টার্ম আমি ইউজ করলাম কন্ট্রোল অক্সিডেশন বা নিয়ন্ত্রিত জারণ। এটা একটু বুঝতে হবে যে কেন কন্ট্রোল অক্সিডেশন আমরা ইউজ করলাম। দেখো এখানে যদি আমি একটু দেখাই রিয়েকশনটা, একটু রিয়েকশনটা দেখাই, এটা আমি জাস্ট কনিক্যাল নিলাম। তো কনিক্যালটার মধ্যে আমি ধরো কিছু পরিমাণ আমি অ্যালকোহলকে নিলাম। এবারে এই অ্যালকোহলটার সাথে আমি দিলাম কি K two C R two O seven একটু দিলাম, আর তার সাথে সাথে দিলাম কি H two S O four. আশা করি দেখা যাচ্ছে তোমার, হয়েছে? এবারে এই যে অ্যালকোহলটা যেটা নিয়েছিলাম এটা কি করলো, অক্সিডাইজড হয়ে গেল। হুম, তাহলে অ্যালকোহলটা অক্সিডাইজড হয়ে কি হলো না একটু জাস্ট অ্যালডিহাইড তৈরি হলো। তার মানে এই জায়গায় আমি লিখলাম কি অ্যালডিহাইড আছে, এটা সাপোজ ধরো এখানে অ্যালডিহাইড হয়েছে। এবারে আমাকে একটা জিনিস বলার চেষ্টা করো যে এই যে অ্যালকোহলটা, এটা যে ছিল অ্যালকোহল, এই অ্যালকোহলের কি সব মলিকুলগুলো রিয়েকশনে পার্টিসিপেট করেছিল? করেনি, কিছু সংখ্যক করেছিল। তাহলে এই যে অ্যালকোহলের যে সব পার্টগুলো যে আছে তোমার সবগুলো তো রিয়েকশন করেনি, কিছু পরিমাণ করেছিল, সেগুলো হয়ে গেল অ্যালডিহাইড। এবারে এই অ্যালডিহাইডটা কি হয়ে যাবে? অক্সিডাইজড হয়ে যাবে, দিয়ে তোমার তৈরি করবে কি অ্যাসিড। মানে অ্যালকোহল আর অ্যালডিহাইডের মধ্যে যদি দেখা হয়ে থাকে অ্যালডিহাইডের জারিত হওয়ার প্রবণতা বেশি, তাহলে কি হবে? এই জারিত হওয়ার যখনই প্রবণতা বেশি হয়ে যাবে তখন কি হয়ে যাবে? অ্যালডিহাইডটা অক্সিডাইজড হয়ে কি হয়ে যাবে? অ্যাসিড চলে এলো, অ্যাসিড চলে এলো, এখানে হয়ে গেলো অ্যাসিড। তাহলে আমাকে তো রিয়েকশনটাতে পেতে হতো কি অ্যালডিহাইড, কিন্তু আমরা অ্যালডিহাইড না পেয়ে পেয়ে গেলাম অ্যাসিড, তাহলে আমাদের প্রবলেম হলো, বুঝতে পারছো? তাহলে সেই কারণে আমাদের নিয়ন্ত্রিত জারণটা কাজে লাগানো হয়। এর জন্য কিছু প্রিকশন ইউজ করতে হয়। তার মানে কি করতে হয় না, দেখো এই K two C R two O seven বলো বা K M N O four বলো, এগুলো স্ট্রং অক্সিডাইজিং এজেন্ট। তার মানে কি এদের পরিমাণটাকে আমাকে যতটা সম্ভব কম নেওয়া যায় তার চেষ্টা করতে হবে, নাহলে কি করবে এর সঙ্গে সঙ্গে ফার্দার একদম জাস্ট অ্যালকোহলটাকে অ্যাসিডে কনভার্ট করে দেবে, অ্যালডিহাইড করে তারপরে অ্যাসিডে কনভার্ট করে দেবে, তাহলে তো আমার ওটা পেলে চলতো না। আর কি করতে হবে? আর কি করবে, এই যদি অ্যালকোহলটা যতটা পরিমাণ ধরো সাপোজ ধরো দশটা মলিকুল ছিল, দশটা মলিকুল থেকে সাপোজ ধরো আটটা মলিকুল অ্যালডিহাইড তৈরি হলো, দুটো মলিকুল ছিল, তাহলে এই অ্যালডিহাইডটা কি বললাম জারিত হওয়ার প্রবণতার সঙ্গে সঙ্গে বেশি, তাহলে এই কি করলো সঙ্গে সঙ্গে just K two C R two seven পেলে সঙ্গে সঙ্গে ও অক্সিডাইজড হয়ে অ্যাসিডে তৈরি হয়ে যেত। তাহলে আমি কোনো রকম ভাবে রিয়েকশন মিক্সচারটার থেকে যদি অ্যালডিহাইডটাকে সেপারেট করে দিতে পারি তাহলে তো আর আমার অ্যালডিহাইডটা অক্সিডাইজড হতে পারবে না। তাহলে সেই কারণে আমরা কি করবো, পাতন প্রক্রিয়াটাকে কাজে লাগাবো। যদি দেখো পাতন প্রক্রিয়া তোমরা সবাই জানো যে অ্যালকোহল আর অ্যালডিহাইডের মধ্যে বয়েলিং পয়েন্টটা কার বেশি বলো তোমরা? অ্যালকোহলের বেশি। কারণ কি, অ্যালকোহলের মধ্যে হাইড্রোজেন বন্ড আছে আর তোমার অ্যালডিহাইডের মধ্যে কি আছে, ডাইপোল ডাইপোল ইন্টারাকশন আছে। তাহলে হাইড্রোজেন বন্ডের তুলনায় এই ডাইপোল ডাইপোল ইন্টারাকশন এর ভ্যালুটা তো কম, কিছুটা হলেও তো কম। তাহলে কি হলো, এর অ্যালডিহাইডটার বয়েলিং পয়েন্টটা কম। তার মানে কি করলাম, যেই তোমার তৈরি হলো সঙ্গে সঙ্গে আমি জাস্ট বয়েল করে অ্যালডিহাইডটাকে একদম সেপারেট করে দিলাম। জাস্ট কি করলাম, এটাকে পাতন প্রক্রিয়ার মাধ্যমে এই অ্যালডিহাইডটা যে ভ্যাপোরাইজড হলো, ভ্যাপোরাইজড হয়ে এখানে একটা কন্ডেন্সার লাগানো থাকে, যে কন্ডেন্সার হয়ে এই দিকে just drop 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 করে অ্যালডিহাইডটা সেপারেট হয়ে গেল। এইরকম একটা প্রক্রিয়ার মাধ্যমে আমরা অ্যালকোহল থেকে অ্যালডিহাইড তৈরি করলাম, হয়েছে? এই জন্য এই সমস্ত প্রক্রিয়াটা করা হচ্ছে বলে এটাকেই বলা হচ্ছে নিয়ন্ত্রিত পদ্ধতি, বুঝতে পারলে? আচ্ছা, এবার নেক্সট আরেকটা দেখবো কি অক্সিডেশন প্রক্রিয়া। সেখানে কি করা হয় না, প্রাইমারি অ্যালকোহল, এই যে প্রাইমারি অ্যালকোহল দু নম্বর প্রিপারেশন লিখছি, এই যে প্রাইমারি অ্যালকোহলটার সাথে প্রাইমারি যে অ্যালকোহল আছে R C H two H, এটার সাথে যদি তোমরা কিছু পরিমাণ অক্সিজেনকে, সে অক্সিজেনটাকে তোমরা বায়ুমণ্ডল থেকেও নিতে পারো, কিছু পরিমাণ অক্সিজেনকে যদি সিলভার ক্যাটালিস্টের প্রেজেন্সে আড়াইশো ডিগ্রি টেম্পারেচারে যদি উত্তপ্ত করতে পারো তাহলে তখনও সেটা জারণ হয়ে যাবে, এই প্রাইমারি অ্যালকোহলটা দিয়ে তোমার তৈরি হয়ে যাবে অ্যালডিহাইড। তার মানে আমরা কি বললাম, R C H two O H plus হচ্ছে এই যে হাফ অণু দিলাম ও টু, এই ও টুটা কিসের থেকে নিতে পারো, বায়ুমণ্ডল থেকে নিতে পারো, নর্মাল অক্সিজেন নিতে পারো, যাই করো, দিয়ে তোমার তৈরি হলো কি, এখানে সিলভার চূর্ণ দিলে, এখানে এজি চূর্ণ দিলে, ওকে, আড়াইশো ডিগ্রি টেম্পারেচার দিলে, আড়াইশো ডিগ্রি টেম্পারেচার, তাহলে তোমার তৈরি হচ্ছে কি আর সি এইচ ও হয়েছে এটা। আচ্ছা তোমরা দেখো এইদিকে আমি একটা লিখেছি, তোমার এখানে লিখেছি কি R C H double bond C H, তারপরে ওএইচ আছে, R C H double bond C H C H O আছে। তার মানে কি? তার মানে এই যে আমার অ্যালকোহল গ্রুপটার থেকে আমি অ্যালডিহাইড করছি, মানে কি অক্সিডাইজ করছি। তার মানে কি তোমরা এটা কি নর্মাল রিএজেন্ট দিয়ে করে দেবে? নর্মাল রিএজেন্ট বলতে এই K two C R two O seven H two four দিয়ে তোমরা অক্সিডেশন করে দেবে, করে দিলে কি তোমার অ্যালডিহাইড তৈরি হয়ে যাবে? হবে না। কারণ এখানে দেখো দুটো রিঅ্যাক্টিভ সেন্টার আছে ভাই, এখানে ডবল বন্ডটাও রিঅ্যাক্টিভ সেন্টার আছে, এখানে অ্যালকোহল গ্রুপটাও রিঅ্যাক্টিভ সেন্টার আছে। মানে ডবল বন্ডটাও রিঅ্যাকশনে পার্টিসিপেট করতে পারে, সেটারও অক্সিডাইজড হয়ে যেতে পারে, আবার অ্যালকোহল গ্রুপটারও রিঅ্যাকশনে তো পার্টিসিপেট করবেই। তাহলে সেক্ষেত্রে কি করবে? মানে এমন রিএজেন্ট নিতে হবে যাতে করে আমার এই ডবল বন্ডটা ইনট্যাক্ট থাকে, এটার যাতে কোনো রকম রিঅ্যাকশনে পার্টিসিপেট না করে, শুধুমাত্র অ্যালকোহল গ্রুপটা করে। তাহলে এই রকম যে রিএজেন্ট গুলোকে নিতে হয় যেখানে শুধুমাত্র ডবল বন্ডটা ইনট্যাক্ট থাকবে, অ্যালকোহলটার অক্সিডেশন হবে, তাহলে সেগুলোকে কি বলা হয় জানো? Selective reagent. তো সিলেক্টিভ রিএজেন্ট গুলোকে এরপর আমরা দেখবো। তো ক্রোমিয়ামের বেশ কিছু রিএজেন্ট আছে যেগুলো সিলেক্টিভ রিএজেন্ট হিসেবে কাজ করে। তো প্রথমে আমরা দেখো একটা রিএজেন্টের নাম লিখছি কলিন্স বিকারক। হুম, কলিন্স বিকারকটা কি করা হয় না, প্রাইমারি অ্যালকোহলের সাথে তোমরা কিছু পরিমাণ ক্রোমিয়াম ট্রাইঅক্সাইড আর তার সাথে সাথে সেটার সাথে পিরিডিন নাও, এবং তোমরা সলভেন্ট হিসাবে ডাইক্লোরোমিথেন মানে C H two C L two, এটা সাহায্যে যদি তুমি রিঅ্যাকশনটা করো তোমার তৈরি হয়ে যাবে অ্যালডিহাইড। মানে এইটা বলতে চাইলাম আমি। আর আছে আছে তো সিএইচ টু আছে, ওএইচ হয়েছে। হুম, এটার সাথে কলিন্স রিএজেন্ট হিসেবে নাও তুমি chromium trioxide C R O three, okay. তার সাথে কি দিলে তুমি? দিলে পিরিডিন। তার মানে পিরিডিন বলতে two C five H five N হয়েছে। এটা কিসের সাথে সলভেন্ট হিসাবে কি নিলে? C H two C L two হয়েছে। এটা যদি নাও তাহলে তোমার তৈরি হলো কি আর সি এইচ ও। এটা আমি একটু সাইড করে দিলাম, বোঝাতে পেরেছি? এইটা হচ্ছে রিএজেন্টটা হচ্ছে কলিন্স রিএজেন্ট। তার মানে কলিন্স রিএজেন্ট মানে কি হিসাবে তুমি বলবে? ক্রোমিয়াম ট্রাইঅক্সাইড আর পিরিডিন, আর তার সাথে যদি তুমি সলভেন্ট হিসাবে ডাইক্লোরোমিথেন যদি নাও তাহলে কি হবে? তোমার অ্যালডিহাইড তৈরি হয়ে যাবে। বোঝা গেছে? আচ্ছা, পিরিডিনের স্ট্রাকচার সবাইকার মনে আছে তো? পিরিডিন মানে হচ্ছে এইটা, দেখো একবার যদি নাম মনে থাকে একবার দেখে নাও, এইটা হচ্ছে পিরিডিন, এটা ডবল বন্ডটা, বুঝতে পেরেছো? এরপরে দেখো আরেকটা আমরা রিএজেন্ট হিসেবে নিচ্ছি, দেখো সারেট পদ্ধতি। তো একই রকম এটাও কিন্তু সেই ক্রোমিয়াম ট্রাইঅক্সাইড পিরিডিন দিলেই তোমার অ্যালকোহল থেকে তোমার অ্যালডিহাইড তৈরি হয়ে যাচ্ছে। কিন্তু এখানে যেটা তোমরা মনে রাখবে, কলিন্স আর সারেটের মধ্যে তোমরা ডিফারেন্সিয়েট করবে শুধুমাত্র সলভেন্টার পার্থক্য দ্বারা।
কলিন্সে শুধুমাত্র আমরা নিয়েছিলাম ডাইক্লোরোমিথেন সলভেন্ট হিসাবে, আর এখানে আমরা যেটা নেব এখানে পিরিডিনটাকেই সলভেন্ট হিসাবে কাজে লাগাবো, বুঝতে পারলে? এখানে আমি লিখে দিলাম পিরিডিন, মানে কি ক্রোমিয়াম ট্রাইঅক্সাইড প্লাস হচ্ছে পিরিডিন তোমরা নিচ্ছ, আর তার সাথে যদি সেই পিরিডিনটাকেই যদি তোমরা সলভেন্ট হিসেবে নাও তাহলে কিন্তু সেই প্রাইমারি অ্যালকোহল থেকে তোমার অ্যালডিহাইড তৈরি হয়ে যাবে। এটাকে আমরা আলাদা করে বলছি সারেট পদ্ধতি, বোঝা গেছে? ওকে, এরপরে আমরা যেটা সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট রিএজেন্ট দেখবো সেটা হচ্ছে পিসিসি। ওকে, তো পিসিসি মানে কি না পিরিডিনিয়াম ক্লোরোক্রোমেট। ওকে, তো এখানে আমাদের কি করা হয়ে থাকে না এই পিসিসি রিএজেন্টটা তৈরি করার জন্য সে একই রকম ভাবে ক্রোমিয়ামের আমাদের সাহায্য নেওয়া হচ্ছে। তো ক্রোমিয়ামের কি ক্রোমিয়াম ট্রাইঅক্সাইড, তার সাথে সাথে তোমাকে দিতে হবে পিরিডিন, এবং কি তার সাথে কি দিতে হয় এইচসিএল। ওকে, এই তিনটের মিক্সচারকে অ্যাকচুয়ালি বলছি পিসিসি। তার মানে কি এখানে বলা হচ্ছে যে প্রাইমারি অ্যালকোহলের সাথে এই পিসিসি দাও, তার মানে পিসিসি মানে আমরা লিখছি কি ক্রোমিয়াম ট্রাইঅক্সাইড সিআরও থ্রি আর C five H five N. Okay, এটা মানে কি পিরিডিনটা, আর তার সাথে দিচ্ছ কি একটু এইচসিএল। এটা হলো পিসিসি রিএজেন্ট, একদম প্রচন্ড সিলেক্টিভ রিএজেন্ট। এখানে কি করা হয়ে থাকে না প্রাইমারি অ্যালকোহলের সাথে পিসিসি দাও, আমি এখানে লিখে দিলাম পিসিসি, আর সেটাকে সলভেন্ট হিসেবে নাও C H two C L two dichloromethane. Dichloromethane মানে হচ্ছে দিলাম C H two C L two. Okay, তাহলে C H two C L two দিলে কি তৈরি হচ্ছে অ্যালডিহাইড তৈরি হচ্ছে, বুঝতে পারলে? মানে কি যদি ধরো একটা কম্পাউন্ড দিচ্ছি এইরকম ভাবে আর দিলাম সিএইচ দিলাম ডবল বন্ড দিলাম সিএইচ দিলাম, এখানে দিলাম সিএইচ টু ওএইচ, হয়েছে? তাহলে আমাকে এখান থেকে যদি তুমি পিসিসি দিয়ে দাও, এখানে আমি লিখলাম পিসিসি, তাহলে কি হবে এই ডবল বন্ডটার কিন্তু অক্সিডেশন হবে না, ডবল বন্ডটা যা ছিল তাই থাকবে, শুধুমাত্র অ্যালকোহলটা রিয়াকশন হবে। অ্যালকোহলটা রিয়াকশন কিভাবে হবে, এই যে R C H double bond C H তার সাথে সিএইচও। ওকে, এখানে তো অনেকের মনেই হতে পারে যে অ্যাকচুয়ালি এই রিএজেন্ট গুলো কিভাবে করছে, আমি তো বলে দিচ্ছি কিভাবে হচ্ছে। অ্যাকচুয়ালি দেখো এখানে এইরকম রিঅ্যাকশনটা হয়ে থাকে। একটু যদি জাস্ট মেকানিজম পার্টটা যদি দেখাই, যে এই যে তোমার সিএইচ টু পার্টটার থেকে কি হচ্ছে সিএইচও হচ্ছে, তাই না? তাহলে কি হয়, এই যে ধরো সি আছে তো এইচ আছে, এখানে একটা হাইড্রোজেন আছে, ওকে, এরপরে কি হচ্ছে এখানে অক্সিজেন হচ্ছে, অক্সিজেন আছে। তাহলে প্রথমে কি হয়, এই হাইড্রোজেনটা আছে না নেই সেটা আমাকে দেখতে হবে। মানে প্রথমে এই যখন একটা ক্রোমিয়ামের সাথে তোমার একটা ইয়ে তৈরি হচ্ছে, কমপ্লেক্স একটা তৈরি হয়, তার মানে কি হবে এই পার্টটার সাথে ক্রোমিয়ামের একটা বন্ড তৈরি হবে, দিয়ে বন্ডটা তৈরি হলে তারপরে তোমার অক্সিজেনটা এখান থেকে বেরিয়ে যাবে, মানে এই হাইড্রোজেনটা বেরিয়ে যাবে, হাইড্রোজেনটা বেরিয়ে তোমার হয়ে যাবে। মানে হচ্ছে কি অ্যাকচুয়ালি এটা হবে এই ক্রোমিয়ামের সাথে একটা প্রথমে একটা অক্সিজেনের একটা বন্ড তৈরি হবে, দিয়ে আবার এখানে একটা ইন্টারনাল একটা মেকানিজমের মাধ্যমে এই যে হাইড্রোজেনটা আছে না ভাই, এই হাইড্রোজেন বন্ড এইটাকে নেবে, দিয়ে এটাকে নিয়ে কি হবে, এখানে ডবল বন্ড তৈরি হয়ে যাবে, আর এই এই ইয়েটা পুরোটা বেরিয়ে যাবে। অ্যাকচুয়ালি এইরকম ভাবে হচ্ছে মেকানিজম। আবার তোমাদের পুরো ডিটেলে মেকানিজম নেই, সেই কারণে আমি দেখালাম না, বুঝতে পেরেছো? এরকম ভাবে পিসিস করবে। তো এরপর আরেকটা আমরা সিলেক্টিভ রিএজেন্টকে নিচ্ছি কি না জোন্স রিএজেন্ট। জোন্স রিএজেন্টে কি বলছে না, জোন্স রিএজেন্টটা হচ্ছে potassium dichromate K two C R two O seven plus হচ্ছে কি তোমার H two S O four, আর তার সাথে সাথে জলীয় অ্যাসিটোন। হুম, মানে কি বললাম আমরা K two C R two O seven okay plus হচ্ছে কি H two S O four H two S O four আর তার সাথে অ্যাসিটোন, অ্যাসিটোনের কি অ্যাকোয়াস ফর্মটা, অ্যাসিটোন, অ্যাসিটোনের অ্যাকোয়াস ফর্ম, এটা যদি নিয়ে নেওয়া হয় তাহলে কি হয় তোমার প্রাইমারি অ্যালকোহল থেকে অক্সিডাইজড হয়ে যায়, প্রাইমারি অ্যালকোহলটা অক্সিডাইজড হয়ে অ্যালডিহাইড তৈরি হয়ে যায়। মানে কি এখানে ধরো দিয়েছি R C H two O H আছে, তো এটার সাথে আমরা নিলাম হচ্ছে K two C R two O seven, K two C R two O seven plus H two S O four plus দিলাম কি অ্যাসিটোন, অ্যাসিটোনকে আমরা দিলাম অ্যাকোয়াস ফর্মে, হুম, তাহলে তোমার তৈরি হয়ে গেল আর সি এইচ ও হয়েছে। এটাও কিন্তু তোমার সিলেক্টিভ রিএজেন্ট হিসাবে কাজ করবে, মানে ওই অ্যালকোহলটাকে শুধুমাত্র অ্যালডিহাইডে অক্সিডাইজড করবে, বুঝতে পেরেছো? জোন্স রিএজেন্টটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট রিএজেন্ট। তো এরপরে আমরা এটার যে লাস্ট যে টপিকটা দেখছি, একদম লাস্ট যে অক্সিডাইজিং এজেন্টটা সক্রিয় এমএনও টু দ্বারা। হুম, তো এখানে কি করা হয় অ্যাকচুয়ালি সক্রিয় এমএনও টু দ্বারা কাদের করব, যেগুলোর আমাদের আলফা বিটা আনস্যাচুরেটেড অ্যালকোহল থাকবে, হয়েছে। আলফা বিটা আনস্যাচুরেটেড অ্যালকোহলের সাথে যদি তোমরা ম্যাঙ্গানিজ এমএনও টু কি ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড, তাহলে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইডটা নেবে এবং সেখানে সলভেন্ট হিসেবে কি নেবে ডাইক্লোরোমিথেন। তাহলে ডাইক্লোরোমিথেনের সাথে যদি তুমি ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইডকে যদি নাও তাহলে কি হবে, ওই আলফা বিটা আনস্যাচুরেটেড অ্যালকোহলটা তোমার অক্সিডাইজড হয়ে যাবে এবং অক্সিডাইজড হয়ে কি হবে অ্যালডিহাইড তৈরি হবে। মানে আমি জাস্ট এইটা বলতে চাইছি, ধরো এখানে দিচ্ছি কি আর সি এইচ, তারপর হচ্ছে সি এইচ, তারপরে কি এটা সি এইচ টু এইচ হয়েছে এটাই। তাহলে কি আলফা বিটা আনস্যাচুরেটেড অ্যালকোহল আছে, তাহলে এই আলফা বিটা আনস্যাচুরেটেড অ্যালকোহলটার সাথে কি দিচ্ছ তুমি manganese dioxide M N O two, দেখতে পাচ্ছ তোমরা এখানে দিলে কিন্তু C H two C L two হয়েছে। এটাকে যদি তুমি অক্সিডাইজড করো তাহলে কি হবে বলো তো, এই যে সি এইচ টু এইচটা আছে এটা সি এইচ ও তে কনভার্ট হবে, মানে R C H double bond C H, এখানে কি হয়ে যাবে বলো তো সি এইচ ও হয়েছে। তো আরেকটা দেখো এখানে যদি তোমার এখানে ধরো আছে কি এটা আছে C H two এইটা আছে ধরো C H two, hmm C H two C H double bond, তোমার C H two double bond C H C H two O H, এই পজিশনটা কি কি বলে বলো তো? অ্যালাইলিক পজিশন বলে না? তাহলে কি হবে এই অ্যালাইলিক অ্যালকোহলটা কি হবে, কি হয় এটা, এটা কি নাম? C H two C H double bond C H O, এটা কি নাম? অ্যাক্রালডিহাইড। আচ্ছা ধরো এখানে আমরা একটা নেক্সট আরেকটা নিয়ে এসেছি, বলো তো এই অ্যালকোহলটার কি নাম? এটার নাম কি? Benzyl alcohol. এই পজিশনটাকে বেনজাইল পজিশন বলে। তাহলে এটার থেকে যদি তোমাকে বেনজালডিহাইড তৈরি করতে হয় কি বলবে? একই রকম ভাবে এইটাই নিয়ে নাও, এম এন ও টু, এগুলো তো সব সিলেক্টিভ রিএজেন্ট। তার মানে তুমি নিলে এম এন ও টু আর তার সাথে দিলে C H two C L two, হয়েছে? এটাকে দিয়ে অক্সিডাইজ করে দাও, তোমার তৈরি হবে বেনজালডিহাইড। হুম, এবারে ধরো আরেকটা আমি নতুন দিচ্ছি, সাপোজ ধরো এই কম্পাউন্ডটা, এখানে একটা ডবল বন্ড পজিশন আছে, এখানে আছে ওএইচ। এইসব কোশ্চেনগুলো জয়েন্টে ফয়েন্টে দেয়, এইগুলোই, এগুলো একটু ইম্পর্টেন্ট, এগুলো একটু করবে ভালো করে। হুম, তো এটার থেকে তোমাকে বলতে চাইছি যে এই প্রোডাক্টটা করো, এই প্রোডাক্টটা কিভাবে করবে? মানে কি বললাম, এই যে ডবল বন্ডটা আছে এটা ইনট্যাক্ট থাকবে, এটার কিন্তু কোনো রকম অক্সিডেশন হবে না, শুধুমাত্র অ্যালকোহল গ্রুপটার অক্সিডাইজড হয়ে কি হয়ে যাবে, ডবল বন্ড হতে তৈরি হবে। তাহলে এখানে কি হবে, তাহলে এখানে কি রিএজেন্ট তোমরা নেবে? P C C C H two C L two নিতে পারো, P C C C H two C L two নিতে পারো, বুঝতে পারলে? যত যা রিএজেন্ট গুলো করলাম সিলেক্টিভ রিএজেন্ট গুলো প্রায় বেশিরভাগ গুলো নিলে এগুলো হয়ে যায়, হয়েছে? তো এরপর আমরা আরেকটা নতুন দেখছি, হুম নতুন প্রিপারেশনের পদ্ধতি, প্রাইমারি অ্যালকোহলের ডিহাইড্রোজেনেশন। তো এই ডিহাইড্রোজেনেশন কথাটার মানে কি? মানে আমাদের হাইড্রোজেনকে বের করে দিতে হচ্ছে। ওকে, কতগুলো হাইড্রোজেনকে অ্যাড বের করবে তুমি? ডিহাইড্রোজেনেশন মানে দুটো হাইড্রোজেনকে বের করে দেবে, একটা হাইড্রোজেন গ্যাস হিসেবে বেরিয়ে যাবে, তাহলে তোমার তোমার অ্যালডিহাইড তৈরি হয়ে যাবে। তার মানে কি করা হচ্ছে না, প্রাইমারি অ্যালকোহলকে তিনশো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় কপার অনুঘটকের মধ্য দিয়ে চালনা করলে কি হবে, প্রাইমারি অ্যালকোহলটা অক্সিডাইজড হয়ে যাবে এবং অ্যালডিহাইড তৈরি হয়ে যাবে। মানে কি বলতে চাইলাম, এই যে তোমার আর আছে সিএইচ টু আছে না, আর সিএইচ টু ওএইচ আছে, এটার সাথে তুমি কি করলে কপার তিনশো দিয়ে দিলে, কপার তিনশো হয়েছে, কপার তিনশো দিয়ে দিলে তুমি কপার তিনশো, তাহলে কি হলো, এই যে তোমার দুটো হাইড্রোজেন, দুটো হাইড্রোজেন বলতে কোনটা, এই যে ভাই এখানে একটা হাইড্রোজেন আছে না, এই হাইড্রোজেনটা, আর ভাই এখানের এই ওএইচ এর সাথে একটা হাইড্রোজেন আছে, এই দুটোকে তুমি জাস্ট বের করে দিলে ভাই, হয়েছে? এই দুটোকে তুমি বের করে দাও, তাহলে তোমার তৈরি হয়ে গেল কি আর সি এইচ ও। বলো বোঝা গেছে? যখন এই হাইড্রোজেনকে বের করে দিচ্ছ কি হবে, হাইড্রোজেন হিসেবে বেরিয়ে যাবে। তো ভাই এরপরে সব থেকে যেটা আমাদের একটা ইম্পর্টেন্ট একটা রিয়েকশন দেখবো, মানে প্রিপারেশন দেখবো অ্যালডিহাইডের, সেটা হচ্ছে কি না কার্বক্সিলিক অ্যাসিডের ক্যালসিয়াম লবণ থেকে, অর্থাৎ ক্যালসিয়াম সল্ট থেকে আমরা কিভাবে তৈরি করছি।
তো এটা কি করা হয়ে থাকে না, অ্যাকচুয়ালি বলা হয়ে থাকে ফর্মিক অ্যাসিডের ক্যালসিয়াম সল্ট, মানে কি সেটা হচ্ছে ক্যালসিয়াম ফর্মেট। তো ক্যালসিয়াম ফর্মেটের সাথে যে কোনো কার্বক্সিলিক অ্যাসিডের সল্টকে ওয়ান is to one অনুপাতে যদি মিশিয়ে তোমরা সেখানে শুষ্ক পাতন করো, তাহলে তোমার সেখান থেকে অ্যালডিহাইড তৈরি হবে। তো আমি একটু দেখিয়েছি, দেখো বলতো এটা কি? এটাই বলছে ক্যালসিয়াম ফর্মেট। অর্থাৎ কি ক্যালসিয়াম ফর্মেট কেন? কারণ এই যে formic acid H C double H থেকে তৈরি হচ্ছে, এইচ সি ডবল এইচ মানে কি ফর্মিক অ্যাসিড, তাহলে সেই ফর্মিক অ্যাসিডটার ক্যালসিয়াম সল্ট, সেটা কি বলছি ক্যালসিয়াম ফর্মেট। এটা কি? এটা হচ্ছে দেখো তো ভালো করে, এটা কি C H three C double O, মানে কোন অ্যাসিডের অংশ? এটা অ্যাসিটিক অ্যাসিডের অংশ। তাহলে সেটা কি হবে? এটা হচ্ছে ক্যালসিয়াম তোমার অ্যাসিটেট, আর এটা হচ্ছে ক্যালসিয়াম ফরমেট, এটা হচ্ছে ক্যালসিয়াম অ্যাসিটেট। তাহলে ক্যালসিয়াম ফরমেটের সাথে ক্যালসিয়াম অ্যাসিটেটকে যদি তুমি ওয়ান is to one অনুপাতে মিশিয়ে যদি হিট দাও বা শুষ্ক পাতন করো, তাহলে সেখান থেকে তোমার তৈরি হচ্ছে কি acetaldehyde, C H three C H O, আর এদিকে তোমার তৈরি হচ্ছে সিএসিও থ্রি, মানে ক্যালসিয়াম কার্বনেট। তো ভাই এটার একটা ট্রিক্স আছে, এটা কিভাবে মনে রাখবে? সবসময় যখনই দিবে তোমার কাজ হবে আমাকে আগে যা হোক করে ক্যালসিয়াম কার্বনেটকে বের করতে হবে, মানে ক্যালসিয়াম কার্বনেট মানে কি সিএসিও থ্রি। হুম, তাহলে আমরা সেটাকে একটু রিঅ্যারেঞ্জ করব, রিঅ্যারেঞ্জ করার পর আমরা কি করব, যা হোক করে সেখান থেকে সিএসিও থ্রি বেরোচ্ছে কিনা সেটা আমরা দেখার চেষ্টা করব। তো ধরো এই যে C H three C double O তার হোল টুয়াইস সিএ আছে, এটাকে আমরা একটু ভেঙে লিখে দিয়েছি। কিভাবে ভেঙেছি দেখো, C H three C double O এখানে লিখলাম সিএ, আবার এখানে লিখলাম C H three C double O, এখানে লিখলাম সিএ। একই রকম ভাবে এই যে তোমার ক্যালসিয়াম ফরমেটটা আছে, ক্যালসিয়াম ফরমেটটাকেও ভেঙেছি। দেখো এখানে C A O C double H আছে, এখানে C A O C double H আছে। তাহলে আমাকে দেখবো কি যা হোক করে ক্যালসিয়াম কার্বনেট বেরোচ্ছে কিনা, মানে সিএ সিও থ্রি, মানে একটা ক্যালসিয়াম মলিকুল তার সাথে একটা কার্বন আর তার সাথে তিনটে অক্সিজেন। তাহলে দেখো তো একটা ক্যালসিয়ামকে যদি বের করানো হয়, এটা হলো একটা ক্যালসিয়াম, এইদিকে দেখো একটা কার্বন পেয়ে গেলাম, এখানে একটা অক্সিজেন পেয়ে গেলাম, এখানে একটা অক্সিজেন পেয়ে গেলাম, মানে সিএ সিও টু পেয়ে গেলাম। তার সাথে আরেকটা কি চাই, আরেকটা অক্সিজেনের দরকার আছে। তাহলে আমি সাপোজ ধরো এখান থেকে নিয়ে নিলাম। তো সেরকম ভাবে দেখো এইটার ক্ষেত্রেও তো সেম ভাবে হবে না, এখানে আরেকটা কার্বন আছে, এখানে একটা অক্সিজেন আছে, এখানে একটা ক্যালসিয়াম আছে, এখানেও একটা অক্সিজেন আছে। তাহলে কি হলো, দু অণু ক্যালসিয়াম কার্বনেট বেরোচ্ছে। তার মানে আমি এটাকে জাস্ট আমি কি করলাম, দু অণু ক্যালসিয়াম কার্বনেটকে বের করে দিলাম। তাহলে বের করলে কি হবে, সিএসিও থ্রি বেরিয়ে গেল দুটো। তাহলে এই যে সিএইচ থ্রির সাথে এই যে সি ডবল এইচ অ্যাটাচ হয়ে যাবে, দিয়ে তোমার তৈরি হয়ে যাবে কি C H three C H O, আর তার সাথে কি হবে, তার সাথে তোমার তৈরি হবে টোয়াইস সিএসিও থ্রি, মানে এটা দুটো হলো, দুটো যেহেতু ছিল প্লাস হচ্ছে twice C H three C H O, sorry এটা হচ্ছে তোমার এটা হচ্ছে তোমার twice C A C O three. Okay, দেখো তোমাকে আমি মনে হতে পারে যে একই রিয়েকশন বারবার করাচ্ছে কেন, না, এখানে আমি একটা ট্রিক শেখাবার জন্য আমি বলছি। মানে অনেক রকম প্রশ্ন আসতে পারে যে কোন জায়গায় আমি অ্যালডিহাইডটা করবো। হুম, মানে অনেকের প্রশ্ন হতে পারে যে H C double O C তার হোল টোয়াইস সি মানে ক্যালসিয়াম ফরমেটটা আছে, ওটারও আমি হয়তো অ্যালডিহাইড বানিয়ে দিতে পারবো, এরকম অনেকেরই মনে প্রশ্ন আসতে পারে। হুম, তো সেক্ষেত্রে তুমি কি করবে যে যে সাইডটা বড় পার্ট আছে, মানে কি, মানে এই ধরো এখানে এটা আছে, এখানে C six H five C double O তার হোল টোয়াইস সি এ, আর আছে তোমার এইচ সি ডবল ও তার হোল টোয়াইস সি এ। তাহলে যদি বলো কোনটা বড় কার্বক্সিলিক অ্যাসিডের সল্ট, অবভিয়াসলি বেনজোইক অ্যাসিডের এটা সল্ট, এটা আছে ফর্মিক অ্যাসিডের সল্ট। তাহলে বড় কোনটা, সি সিক্স এইচ ফাইভ পার্টটা আছে বড় পার্টটা, তাহলে এই বড় পার্টটার সাথে তুমি কি করবে, অ্যালডিহাইডটা তৈরি করবে অলওয়েজ। এটা খুব মাথায় রাখবে, যখনই তোমার দুটো সল্টের মিক্সচার দিয়ে দিচ্ছে, তারপর সেটাকে যখনই শুষ্কপাতন করতে বলছে, সব সময় তুমি কি করবে, যে সাইডটা বড় আছে সেইটারই আমি অ্যালডিহাইড পোর্শনটা তৈরি করব। তার মানে আমি তৈরি করব সি সিক্স এইচ ফাইভ পার্টটার, তার মানে এই C six H five, C six H five কি হলো, সিএইচও হয়ে গেল। আর আমি লিখছি না, প্লাস দিলাম twice C A C O three, লিখতে হয় আমি লিখে দিলাম। তাহলে একই রকম ভাবে বলো তো এখানে এই যে ক্যালসিয়াম অ্যাসিটেটটা দিয়েছে আর ফর্মাইটটা দিয়েছে, এটার মধ্যে কোন পার্টটা বড়? অবভিয়াসলি সিএইচ থ্রি পার্টটা বড়। তাহলে যখনই বড় পার্টটা আছে আমি কি বললাম, এই বড় পার্টটারই তোমরা কি করবে, অ্যালডিহাইড তৈরি করবে। তাহলে কি হচ্ছে এখানে হলো সিএইচ থ্রি সিএইচও, এটা হলো একটা ট্রিক্স বলতে পারো, প্লাস হচ্ছে কি twice C A C O three হয়েছে। আবার অনেক সময় দেখা গেছে এই যে তোমার ফর্মিক অ্যাসিডটা আছে না, এই যে ফর্মিক অ্যাসিডের calcium salt H C double O তার হোল টোয়াইস সি এ, ফর্মিক অ্যাসিডের, এটাকে যদি শুধু নিয়ে নেওয়া হয়, শুধু যদি নিয়ে নাও, তাহলে এটারও যদি তুমি শুষ্কপাতন করো একটু হিট দিয়ে, তাহলে এটারও কিন্তু তোমার তৈরি হবে ফর্মালডিহাইড তৈরি হয়ে যাবে। এখানেও কিন্তু এই যে এরকম ভাবে বের করতে পারবে, কিরকম ভাবে বলো তো, ক্যালসিয়াম আছে, তাহলে সিএ এরকম ভাবে তুমি জাস্ট বের করে দাও না, তাহলে কি তৈরি হলো, এইচ সি ডবল এইচ হচ্ছে না, এইচ সি ডবল এইচ মানে ফর্মালডিহাইড তৈরি হচ্ছে, আর প্লাস সিএ সিও থ্রি। আমি একবার লিখে দিলাম H C double O H plus দিলাম সিএ সিও থ্রি। আশা করি এই পার্টগুলোতে তোমাদের আর না প্রবলেম থাকলেই হয়, ওকে।